আজ শনিবার চোদ্দই কার্তিক দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সুদীর্ঘ চার মাস পর ভগবান হরিবিষ্ণু আজকের দিনেই কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। অবশ্যই ভগবান বিষ্ণুর বিষ্ণু সহস্রনাম জপ করুন। কোনো কিছু না পারলে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা। পারলে বিষ্ণু সহস্রনাম জপ করতে পারেন। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করতে পারেন। আর যদি কোনো কিছুই না পারেন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বন্ধুরা, এই নভেম্বর মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। প্রথমত মেজর থ্রি প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ তিনটি গ্রহ বৃহস্পতি, শনি এবং মঙ্গল, এই তিনটি গ্রহই কিন্তু জলতত্ত্বে অবস্থান করছে, ওয়াটার এলিমেন্টে অবস্থান করছে। আবার এই নভেম্বর মাসে শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু উচ্চস্থ, গুরু আবার বক্রীয় হবে, আবার শনি কিন্তু বক্রী থেকে মার্গী হবে। শনি, রাহু, গুরু, মঙ্গল প্রতিটি প্ল্যানেটই এবং গুরু নিজেও কিন্তু গুরুর নক্ষত্রে গোচর করছে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর গুরু অতিচারীও হয়েছে। যারা মান্থলি রাশিফল দেখ এখনও দেখেননি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনাদের মধ্যে শক্তির প্রাচুর্যতা আজ থাকবে। কাজের চাপের কারণে বিরক্তিও অনুভব করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। নিরাপদ স্থানে অর্থ সংরক্ষণ করুন, তা না হলে চুরি হতে পারে, হারিয়ে যেতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। হারিয়ে যাওয়া, চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে কিন্তু মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ গ্রহণ করতে পারে। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে কিন্তু আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। আজ অবশ্যই হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় আপনারা পেয়ে যাবেন। প্রিয়জনের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনারা অ্যাভয়েড থাক অ্যাভয়েড করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট আপনারা ত্যাগ করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন করে কোনো লাভ কিন্তু নেই।